হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Twin flame and spirituality five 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 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা সবসময় অন্যকে খুশি করতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেলি। একবার ভেবে দেখেছেন অন্যকে খুশি করতে গিয়ে নিজেকেই কষ্ট দিয়ে ফেলছেন? এসব করা বন্ধ করুন। আমরা অনেক সময় কাউকে ভালোবেসে বা অন্যকে খুশি করতে, কাছের মানুষগুলোকে ভালো রাখতে আমরা অনেক সময় নিজেকেই কষ্ট দিয়ে থাকি। এবং সেই কষ্ট দেওয়ার ফল কি? নিজেকে কষ্ট দেওয়ার ফলে আমাদের কি ক্ষতি, তাকে কখনো ভেবে দেখেছি? আজকে এই সময় থেকে আমরা সিদ্ধান্ত নেব যে অন্যকে নয়, নিজেকে খুশি করতে হবে। প্রতিটা ছোট ছোট বিষয়ে না বলতে শিখুন। আমাদের সমাজ এবং পরিবার শিখিয়েছে, সম্পর্ক শিখিয়েছে সত্যি বলতে। প্রতিদিন এই সত্যিটা না বলাটা আমাদের আত্মাকে ভেঙে দিচ্ছে। এটা হলো অন্যকে খুশি করতে গিয়ে কিন্তু আপনি নিজের সত্যিটাকেই আর অ্যাকসেপ্ট করছেন না। এটা আপনি কি করছেন? আপনি সবসময় চাইছেন যারা আপনার আশেপাশের মানুষ তাদেরকে খুশি রাখতে। চুপ করে থাকলে সবাই খুশি থাকবে, অন্যদের কথা শুনলে আপনি ভালো থাকবেন, এটাই তো ভাবছেন, এটাই তো করে আসছেন। আপনাকে ছোটবেলা থেকে এটা বলা হয়েছে, সবার কথা শুনে চলতে হবে। এই কথাগুলো এখনও আপনার মনকে কন্ট্রোল করে চলছে। এখন হয়তো আপনার বয়স বাড়ছে, কিন্তু আপনার মনের মধ্যে কথাগুলোর জায়গাটা এখনও রয়েছে। আপনার মনের মধ্যে হারানোর ভয় আছে। আপনি যাকে ভালোবাসেন তাকে হারানোর ভয়ে আপনি তাকে না বলতে চান না, অথবা আপনার পরিবারের কাছে আপনাকে নিজেকে প্রকাশ করলে হয়তো তারা রেগে যাবে অথবা আপনাকে ভালোবাসবে না। তাই যা কিছু আপনার কাছে অন্যায় মনে হচ্ছে তা আপনি সকলের কাছে না বলে তাদের মন রক্ষা করার জন্য আপনি তাদের ইচ্ছা মতো কথা বলছেন। হয়তো নিজের মতো কথা বললে বা নিজের অনুভূতিগুলো শেয়ার করলে তারা আপনার থেকে দূরে চলে যাবে, এই ভেবে প্রতিনিয়ত নিজের বিরুদ্ধে চলে যাচ্ছেন। নিজেকে কষ্ট দিয়ে অন্যদের মন জয় করে যাচ্ছেন, নিজেকেই মূল্য দিচ্ছেন না। হয়তো ভাবছেন আমার কাছে যা আছে, যা কিছু পাচ্ছি, হয়তো আমি এগুলোর যোগ্য নই, আমি এগুলো পেতেই পারি না। এসব ভেবে সবসময় নিজেকে কষ্ট দিচ্ছেন এবং নিজেকে অ্যাডজাস্ট করানোর চেষ্টা করছেন।
এই সমাজ আপনাকে শিখিয়েছে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, কোনো সম্পর্কে থাকতে হলে অ্যাডজাস্ট করতে হবে, এভাবে চলতে হবে। সবসময় আপনি ভাবেন আপনি যত বেশি দিতে পারবেন, যত ইমোশন দিবেন, ততই আপনি বেশি ভালোবাসা পাবেন। আর এর ফলটা কি হচ্ছে? আপনি আপনার আত্মসম্মানটাকেই হারাচ্ছেন এবং আপনার নিজের আত্মাকে অস্বীকার করছেন, কষ্ট দিচ্ছেন, নিজের কাছে নিজের পজিশনটাকে হারাচ্ছেন। শুধু ভাবছেন অন্যকে খুশি রাখা মানে সম্পর্ককে টিকিয়ে রাখা, কিন্তু সম্পর্কে টিকে থাকা মানে সম্পর্কে সমতা থাকা নয়। যে সম্পর্কে নিজেকে হারিয়ে নিজের ইমোশন, ভালো লাগা, ভালোবাসা, অনুভূতি সব কিছুকে দমিয়ে রেখে অন্যের ভালো লাগার জন্য, অন্যকে ভালোবাসার জন্য, তাকে ভালো রাখার জন্য, তার মন জয় করার জন্য তার সাথে অ্যাডজাস্ট করে চলা, এই সম্পর্ক কখনো দুই তরফা ভালোবাসা হতেই পারে না। আপনি কেন তাকে খুশি করছেন? যেন সে হারিয়ে না যায়, চলে না যায়। মনে রাখবেন, যে ভালোবাসার এবং থাকার, সে আপনি যেমনই হন না কেন সেভাবেই আপনাকে অ্যাকসেপ্ট করবে, ভালোবাসবে, আপনার অনুভূতিকে রেসপেক্ট করবে, আপনার অসুস্থতার সময়ে, বিপদে, কষ্টে, দুঃখে সবসময় আপনাকে সাপোর্ট করবে, আপনার পাশে থাকবে। এটাই তো ভালোবাসা। কেন নিজেকে ছোট করছেন? কেন ভাবছেন যে এই সম্পর্ক ছাড়া আপনি অন্য কোথাও ভালো থাকবেন না, অন্য কেউ আপনাকে ভালোবাসবেন না? কেন এটা ভাবছেন? আপনার জন্য অবশ্যই ঈশ্বর রয়েছে, আপনার জন্য আপনার সৃষ্টিকর্তা রয়েছে। তিনি আপনার জন্য কাউকে না কাউকে তো নিশ্চয়ই রেখেছে। শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, বা রিলেশনশিপ, যে কোনো রিলেশনশিপ হোক না কেন, সেই সম্পর্কের জন্য নয়, নিজের পরিবারও অনেক সময় এরকম একটি পরিস্থিতি নিয়ে আসে যেখান থেকে বেরোনোটা সত্যি অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়। কিন্তু আমি বলবো, আগে নিজেকে ভালোবাসুন, নিজের কথা মতো চলুন। আপনার মন থেকে যেটা চাইছে, যেটা করতে ইচ্ছে করছে, যেটা বলতে ইচ্ছে করছে, আপনি সেটা করে দেখুন। হয়তো আপনার পরিবার রেগে যাবে, হয়তো আপনার যে বয়ফ্রেন্ড রয়েছে বা আপনার যে হাজব্যান্ড রয়েছে সে রেগে যাবে, কিন্তু ধীরে ধীরে সে আপনাকে রেসপেক্ট দিবে যখন আপনি নিজেকে রেসপেক্ট দিবেন, যখন আপনি আপনার আত্মাকে বুঝবেন, আপনার ভিতরের ডাকটাকে শুনবেন।
নিজেকে রেসপেক্ট করলে অন্যরাও কিন্তু রেসপেক্ট করে। আপনি নিজেকে হারিয়ে অন্যকে রাখার জন্য আপনি তার ইচ্ছা মতো করে কেন চলবেন? এতে করে সে কখনোই আপনাকে রেসপেক্ট দিবে না। বিশেষ করে যদি আপনি টুইন ফ্লেম জার্নিতে থেকে থাকেন, তাহলে তো কখনোই না। ডিএম আপনার থেকে সবসময় রান করতে থাকবে। ডিএম মানে ডিভাইন ম্যাসকুলিন। আমি আমার এই চ্যানেলের প্রথম পর্বে বলেছি যে টুইন ফ্লেম জার্নিটা কি, ডিএম, ডিএফ এগুলো মানে কি, সমস্ত কিছু আমার ভিডিওর মধ্যে আলোচনা করা রয়েছে। আপনি চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো ডিএম রান করে তখনই যখন ডিএফ চেস করতে থাকে। এই জন্য ভালোবাসা, যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য তার অনুভূতিকে, তার ভালো লাগাকে যে শুধুই রেসপেক্ট করতে হবে তা কিন্তু নয়, নিজেকে ভালোবাসতে হবে, নিজের মন কি চাইছে সেটা করতে হবে। দুজন দুজনকে ভালোবাসবে, দুজন দুজনকে রেসপেক্ট দিবে, এটাই তো সম্পর্ক। যদি আপনার সম্পর্কের মধ্যে এই জিনিসটা না থাকে, যে কোনো সম্পর্কে, তাহলে আপনার উচিত সেখান থেকে সরে যাওয়া বা নিজেকে আত্মার দিক থেকে ডিট্যাচ করা। ভাবছেন যে এখান থেকে চলে গেলে বা সে আমাকে ছেড়ে গেলে আমার কি হবে? সে ছাড়া কি আপনার জীবনের আর কোনো গতি নাই? ঈশ্বর কি আপনাকে ভালোবাসেন না? তিনি আপনাকে সৃষ্টি করেছেন না? তিনি যেহেতু আপনাকে সৃষ্টি করেছে, যেহেতু আপনাকে পৃথিবীতে এনেছে, তাহলে অবশ্যই সে আপনাকে ভালোবাসে। আপনার জন্য অবশ্যই তার বিশেষ কিছু ধারণা রয়েছে, বিশেষ কিছু দেওয়ার রয়েছে আপনাকে। তার উপরে কেন ভরসা করছেন না? তাকে কেন চিন্তা করছেন না? ঈশ্বরকে কেন বুঝতে পারছেন না যে সে আপনাকে ভালোবাসে? সে আপনার জন্য অবশ্যই কিছু রেখেছে। আপনি কেন নিজেকে ভুলে, নিজের যে অস্তিত্ব রয়েছে সে সমস্ত কিছুকে ভুলে কেন আপনি আরেকজনকে খুশি করতে গিয়ে তাকে ভালো রাখার জন্য আপনি তার ইচ্ছা মতো চলবেন? আমি এটা বলছি না যে আপনি সম্পূর্ণ স্বার্থপর বা অহংকারী হয়ে যান। নিজেকে ভালোবাসা মানে, নিজেকে ভালো রাখা মানে অহংকার করা নয়। এজন্য আমি বলছি, অন্যের জন্য নয়, নিজের জন্য বাঁচো। নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন।
আপনার ভিতরে কি রয়েছে? আপনি যখন আয়নার সামনে যান তখন আপনি কি দেখতে পান? দুটি চোখ, দুটি কান, দুটি হাত, দুটি পা, মাথা, একটি শরীর দেখতে পান। এটাই কি আসল আপনি? কখনোই না। আপনি যখন আয়নার সামনে যাবেন, আপনার চোখের দিকে আপনি তাকান, কিছুক্ষণ তাকিয়ে থাকুন, তাহলে আপনি নিজেকে চিনতে পারবেন। মানুষের দেহ বদলাতে পারে, দেহের মৃত্যু হতে পারে, কিন্তু আত্মার কখনো মৃত্যু হয় না। আত্মা কখনো পরিবর্তন হয় না। আত্মা থেকে যায়, সে কখনো ধ্বংস হয় না। সে যুগের পর যুগ, বছরের পর বছর সে বেঁচে থাকে, তার ধ্বংস কেউই করতে পারে না। সেই আত্মা পৃথিবীতে আসে মিশন কমপ্লিট করতে, উদ্দেশ্য সফল করতে, জ্ঞান অর্জন করতে, মোক্ষ লাভ করতে, ঈশ্বরের সাথে ঘনিষ্ঠতা রাখতে, ঈশ্বরের সাথে সম্পূর্ণভাবে কানেক্টেড হতে, নিজেকে পবিত্র করতে আসে এই আত্মা। যখন আপনি আয়নার সামনে নিজের চোখের দিকে তাকান, আত্মার শরীর চেঞ্জ করতে পারে, কিন্তু চোখ কিন্তু কখনো পরিবর্তন হয় না। আপনি যখন চোখের দিকে তাকাবেন তখন আপনি নিজেকে খুঁজে পাবেন। হয়তোবা তখন প্রথম অবস্থাতে আপনার একটু ভয়ও লাগতে পারে, কিন্তু আপনি যাকে দেখতে পাবেন আয়নায় সেটাই হচ্ছেন আসল আপনি, সেটাই আপনার আত্মা। আপনার আত্মাটাই আপনি, দেহটা আপনি নন। আপনার আত্মা আপনাকে কি বলতে চাইছে, সে কেন মনে মনে কষ্ট পাচ্ছে, সে কি বলতে চায়, কি উদ্দেশ্য আপনি পৃথিবীতে এসেছেন, আপনার কি কাজ? একজনের মন জয় করে চলাটাই তো আপনার কাজ নয়। আপনার একটা মিশন আছে, একটা উদ্দেশ্য আছে। যদি আপনি টুইন ফ্লেম জার্নিতে থেকে থাকেন তো আপনার তো একটা উদ্দেশ্য আছে। আপনাকে সেলফ লাভ করতে হবে, নিজেকে রেসপেক্ট দিতে হবে। আর যদি আপনি অন্য কোনো স্পিরিচুয়াল কানেকশনে থেকে থাকেন, অন্য কোনো স্পিরিচুয়াল জার্নিতে থেকে থাকেন, তাহলেও আপনাকে ইনার ওয়ার্ক করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে রেসপেক্ট দিতে হবে। তাহলেই না আপনি আপনার আত্মাকে খুঁজে পাবেন। আপনার আত্মার সাথে যখন আপনি পুরোপুরি কানেক্ট হয়ে যাবেন তখন আপনার জীবনে শান্তি আসবে, আপনার আসল ভালোবাসার মানুষ আপনার কাছে আসবে, আপনার ডিভাইন ম্যাসকুলিন আপনার কাছে আসবে। এটা বুঝতে হবে আপনি কেন অন্য কাউকে চেস করবেন। আপনি কখনো চেস করবেন না। আপনি নিজের কাছে নিজে থাকুন, সমস্ত কিছু থেকে নিজেকে ডিটাচ করে রাখুন, নিজের সঙ্গে, শুধুমাত্র নিজের সঙ্গে অ্যাটাচ হন, তাহলে সমস্ত কিছু আপনার দিকে অটোমেটিক্যালি চলে আসবে। নিজেকে সময় দিন। একাকিত্ব মানে একা হয়ে যাওয়া নয়, একাকিত্বের মাঝেই নিজেকে খুঁজে পাওয়া যায়। আসল আমি, আমি কে, সেই আমিকেই খুঁজে পাওয়া যায়।
তাই একটু একা থাকার চেষ্টা করুন। সারাদিনের যত ব্যস্ততাই থাকুক না কেন, যতই কষ্ট, যতই যা কিছু থাকুক না কেন, নিজেকে কিছুটা সময় দিন, একদম একা থাকুন। তখন নিজের সঙ্গে নিজে কথা বলুন, আপনি কে, কেন এসেছেন, কি ছিলেন আপনি, কি উদ্দেশ্য আপনার, কেন আপনার সঙ্গে এই সমস্ত কিছু হচ্ছে। এই সমস্ত কিছুর প্রশ্নের উত্তর তো আপনার নিজের মধ্যেই রয়েছে। এই উত্তর অন্য কেউ আপনাকে দিতে পারবে না। আপনার নিজের আত্মার কাছে আপনার জীবনের সমস্ত প্রশ্নের উত্তর রয়েছে। আপনার পরবর্তী উদ্দেশ্য কী, আপনাকে কি করতে হবে, সে সমস্ত কিছু আত্মা জানে। তার কাছে অনেক অভিজ্ঞতা রয়েছে। সে আপনাকে বলতে চাইছে, কিন্তু আপনি তো নিজের দিকে তাকাচ্ছেনই না। অন্যের জন্য সারাক্ষণ নিজেকে ব্যস্ত রাখছেন, অন্যের কষ্টে আপনি কষ্ট পাচ্ছেন, অন্যের মন জয় করার জন্য, অন্যকে খুশি করার জন্য আপনি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, কিন্তু নিজের দিকেই ফোকাস করছেন না। এটা ঠিক নয়। নিজেকে সময় দিন, ইনার ওয়ার্ক করুন, সেলফ লাভ করুন। আপনি যদি ইনার ওয়ার্ক সম্পর্কে কিছু জানতে চান, বা কিভাবে ইনার ওয়ার্ক করবেন, কিভাবে স্পিরিচুয়াল হবেন, কিভাবে সৃষ্টিকর্তার সাথে কানেক্ট হবেন, কি আপনার উদ্দেশ্য, এ সম্বন্ধীয় যে কোনো প্রশ্ন যদি আপনার মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব বা সেই সম্পর্কিত কোনো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে।